অতিথি আপ্যায়নে মাত্র পাঁচ মিনিটে তৈরি করা যাবে এরকম একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, আর সেটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে একটি ফ্রাই প্যানে আমি পাঁচশো গ্রামের মতো তরল দুধ নিয়ে নিচ্ছি। দুধটাকে আমি প্রথমে কিছুটা ফুটিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব আমি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। চিনিটা একটু মিক্স করে নিয়ে এবার একটি বাটিতে আমি চার চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি দুই কাপের মতো দুধ ব্যবহার করেছি, তার জন্য আমার চার কাপ কাস্টার্ড পাউডার লেগেছে। প্রতি কাপ দুধের জন্য দুই কাপ করে দুই চামচ করে কাস্টার্ড পাউডার ব্যবহার করতে হবে। এবার আমি কিছুটা কুসুম গরম দুধ দিয়ে এবার এই কাস্টার্ডটাকে গুলিয়ে নিচ্ছি। কখনই কাস্টার্ডটা খুব সরাসরি দুধের সাথে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে হয়তো দলা পেকে যেতে পারে। প্রথমে একটু হালকা কুসুম গরম দুধ দিয়ে কাস্টার্ডটাকে গুলিয়ে নিয়ে এবার আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি এবার ভালো করে জাল করে ঘন করে নিব। ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। কেউ হয়তো বা একটু পাতলা অথবা বেশি ঘন খেতে পছন্দ করেন, তাই এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নামিয়ে নিতে পারেন। তো এটাকে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আমার কাস্টার্ডটা জমে এসেছে এবং ঘনত্বটাও অনেকটা বেড়ে গেছে। এবার আমি এটাকে আরেকটু জাল করে এবার একটা সাইডে রেখে দিব। এর মধ্যে আমি এর কেটে নিব ফ্রুটসগুলো। এবারে আমি এখানে প্রথমে একটা আপেল কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তার আগে আমি এখানে একটা বেদানা খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আপেলগুলোকে আমি খুব সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিব। আপনারা ফ্রুটসগুলো আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নিতে পারেন, ছোট বড় যেভাবে আপনার পছন্দ। তো আমি ফ্রুটসগুলো কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি দিব কলা। আপনাদের বাসায় হাতের কাছে যে কোনো ধরনের ফ্রুটস আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আঙুর, বেদানা, যে কোনো ফ্রুটস আপনারা দিতে পারেন। চাইলে কিছু ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। কলাটাকে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এই তো আমার সবগুলো ফ্রুটস কাটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবার আমি একটা বড় বাটি নিয়ে নিব। বাটিতে আমি প্রথমে কিছু ফ্রুটস দিয়ে দিচ্ছি। প্রথমে আপেল ও কলাগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব বেদানাগুলো। উপর থেকে কিছুটা ডেকোরেশনের জন্য আমি কিছুটা বেদানা একটা সাইডে রেখে দিলাম। এবার আমি যে কাস্টার্ডটা তৈরি করে রেখেছিলাম সেই কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দিয়ে আমি এবার খুব সুন্দর করে নেড়েচেড়ে মিক্স করে নিব। এই তো আমি কাস্টার্ডের সাথে ফ্রুটসগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ডেকোরেশনের জন্য উপর থেকে আরও কিছুটা ফ্রুটস দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে ডেকোরেশন করতে পারেন। তো দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে আরও কিছুটা ফ্রুটস দিয়ে দিলাম। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অসম্ভব মজাদার হয়ে গেছে। তো দেখতেই পেলেন কতটা সহজে এই ফ্রুট কাস্টার্ডটি তৈরি হয়ে গেল।
এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে কিন্তু খুবই অসাধারণ মজা লাগে। তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এরকম রেসিপিটি পেতে অবশ্যই আমার চ্যানেলে প্রতিনিয়ত চোখ রাখুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।